Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu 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 wa Maa se aamar noyoner moni, hazar fish dairi dole likhi do dikobita, shesh ho na, shesh na, সুখের কথা মায়ের দুখের কথা হাজার পৃষ্ঠা দায়ের জুড়ে লিখি যদি কবিতা শেষ হবে না শেষ হবে না মায়ের দুখের কথা মায়ের দুঃখের কথা নিজের সুখের একটু কথা নিজের সুখের একটু কথা কখনো মা ভাবেনি মা যে আমার নয় মাঝে আমার নয়নের মুনি। আল্লাহর নবী আমার আল্লাহর নবী আমার তার পরে মা জননী মাঝে আমার নয়নের মুনি। মাঝে আমার নয়নের মুনি। চাই নয় আমি এই পৃথিবীর সর্বসুখের ছুয়া চাই মায়ের কাছে সুখানে দুয়া চাই না আমি এই পৃথিবীর সর্ব সুখের ছুয়া চাই যে মায়ের কাছে একটুখানে দুয়া মায়ের দুয়াই পার হইবে মায়ের দুয়াই পার হইবে আমার ভাঙা তরণি মা আমার নয়নের মুনি মাজে মুি আল্লাহার পর আমার আল্লাহর নবী আমার তারপরে মা জননি মাজে আমার নয়নের মনি আল্লাহ তোমার এই অধমের প্রার্থনা মায়ে যেন পাই গো আমার জন্ন ঠিকানা আল্লাহ তোমার দর ধরের প্রার্থনা মায়ের যেন পাই গো আমার জাননা তে ঠিকানা মায়ের মতো আপু তো মায়ের মতো আপু নেত আমায় কেহ বাবে নি Maaz e amar noyon e zmoni, Allah <laughs> par no be amar, Allah par no be amar, tar par maaz anoni. Maaz e amar noyon e zmoni, Maaz e amar noyon e zmoni.